আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা এই যে মাংস নিয়ে আসছি, গরুর মাংস, তো এটা রান্না করব আলহামদুলিল্লাহ। শুক্রবার দিন আসলে একটু গরুর মাংস খেতে লামিয়া বাসায় চলে আসে। শুক্রবার হলেই ও বাসায় দৌড় দেয়, কারণ বাসায় আসলেই ও জানে যে গরু
আম্মু আমার কি বলে যে সপ্তাহে তুই 3 দিন আসো বাসায়, কি করো?
শুক্রবার হলেই ওর জন্য হলো গরুর মাংস আমাদের কিনে আনতে হয়। তরতাজা গরুর মাংস খায় যেহেতু, আমরা ফ্রিজে রেখে খাইতে ভাল লাগে না, আমরা তরতাজা গরু জবাই তখন নিয়ে আসি, ওটাই খাই।
পাইছি রে পাইছি রে আবার রে।
আবার এইগুলা ও বেশি পছন্দ করে, আর দোকানদাররা তো এগুলো একদম ফ্রিতে দিয়ে দিলেও বাসে, তারপরেও ওই যে মাংসের দামে বিক্রি করতে পারে ওর সাথে, এটার জন্য দোকানদারও খুব খুশি হয়, কারণ ও এই চর্বিগুলো ভালো খায়। চিন্তা করেন টাকা দিয়ে এগুলো কিনে আনতে হয় আমার। তারপরে আজকে মাংসটা আমি একটু কাটি নাই, এই যে আস্তা নিয়ে আসছি একদম পিসগুলো, বাসায় বসে কাটবো সুন্দর করে।
ঘরে বসে কাটবো। এটা
তারপরে এই যে একটু একটু কাটতে দিছে, উনি কাটতেছিল, আমি নিষেধ করছি যে কাইটেন না, এই যে এই মানে একটু আলাদা করছিল প্রথমে একটা কাটটাই, পরে বলছি না আমরা বাসায় যেয়ে কাটবো।
হ্যাঁ তো কি।
হাত দিয়ে এসে এখন আমি মাংসগুলো কেটে নিব। জুনায়েদ প্রাইভেট পড়তে যাচ্ছ? আচ্ছা যাও, আল্লাহ ভরসা। এসে দেখবা মাংস রান্না হয়ে গেছে। জোবার ওদিকে গোসল করতেছে, নামাজ পড়তে যাবে করে। আগেই জোবার আজকে 10টার সময় গোসল করতেছে, নামাজ পড়তে যাবে করে। পড়াশোনা তাড়াতাড়ি শেষ করছে। সবগুলো লেখছে জোবাইরাই। বাজার করে আসার সময় এখান থেকে কিছু কুলফি মালাই নিলাম। তো এগুলো আসলে তেমন একটা আমার কাছে ভাল লাগে না, বিশ্বাস করবে কিনা জানে না, বাচ্চারা খাবে সেজন্য আসলে নিয়ে নিলাম। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটু ভালো লাগবে, তো এই জন্য নিয়ে নিলাম কিছুটা। এখানে আমি প্রায় 4টা আইসক্রিম কিনে নিয়েছি। এগুলো 20 টাকা 10 টাকা এরকম করে প্রাইস, 30 টাকা যে যেটা নেয় সেরকম প্রাইস। দেন আমার কাছে কেমন যেন লাগছে, ভাল লাগেনি। আমি একটু খেয়ে দেখছিলাম, ভাল লাগেনি, কেন লাগেনি জানে না। অন্যদের ছোটোবেলায় তো এগুলো দেখলে হয়তো দৌড়ে চলে যেতাম, তখন যে মজা লাগতো, এখন আর ওরকম মজা পাই না আমি। যাই হোক, এখানে ওনাকে টাকা দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে সবাইকে ডাকতেছি কে কোনটা নিবা নাও। তো এই যে যে যার মতো করে নিয়ে নিচ্ছে, খাচ্ছে। এখন বড় ছেলেকে দিব, ছোট ছেলে নিয়ে নিয়েছে। আর এই তো আমার জন্য একটা রাখবো। আম্মু আবার এগুলো খাবে না, সেজন্য আম্মুর জন্য আর আনা হয়নি।
আর কি খাও জুবাইর? কুলফি মালাই।
এখন আমি মাংসগুলোকে সুন্দর করে সাইজ করে নিব, নিজের মতো করে সাইজ করে নিচ্ছি।
আজকে গরুর মাংস রান্না হবে। শুক্রবার হলে আমাদের বাসায় গরুর মাংস রান্না হয়। আপু আস্তে আস্তে পিস করে নিয়ে আসছে, কাইটে নিয়ে আসে নাই, আজকে বাসায় বসে কাটবে তার জন্য। আজকে গরুর মাংসের পিস করে নিয়ে আসে না, এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম কাইটে নিয়ে আসছে, বড় বড় পিস। বাসায় বসে এসে সাইজ করবে তাই।
বেগুন রান্নাটা আমার অনেক বেশি পছন্দ, বেগুন ভাজিটা পোলাওয়ের সাথে সেই মজা হবে আজকে।
অত পাতলা।
পোলাও রান্না হবে তাই না? তো বেগুন কেটে নিচ্ছে লামিয়া আজকে। আল্লাহ হাফেজ, নামাজ পড়তে যাচ্ছে শুক্রবার দিন, যাও। আল্লাহ হাফেজ,
এই জুতাগুলা এনে রাখলাম।
আরে 10 টাকা নেবে
আমানুল্লাহ সাবধানে যাও। টাকা নেবে না আর দিবি কে?
না, তুই সবসময় আমার বড়।
এটা বাবার কাছে নিয়ে আসছি আমি। এটা বড়টা।
ওরা দুজনে বসে বসে এই যে খাচ্ছে, দেখো মাংস হওয়ার আগেই খাই নিচ্ছে। বেগুন ভাজি হচ্ছে, করতে আছে আর সে সবগুলো টেস্ট করে করে খাইতেছে। এই হলো মাংস রান্না করছি আজকে। মাংসে একটু আলুর পরিমাণটা বেশি হয়েছে। মাংস এখানে মাংস রান্না হয়েছে আলু দিয়ে, এই যে ঝোল করা হয়েছে। আর এখানে রান্না হয়েছে পোলাও, পোলাও পোলাও পোলাও। এখানে রান্না হয়েছে বেগুন ভাজি, এখানে ভাত। লামিয়া এই যে মাংস দিয়ে ভাত খাচ্ছে এখন,
আরে মাংস নেবে এমনি এখন।
খালি মাংস দিয়ে ভাত শেষ। ওই যে মাংস হাড্ডি আছে, মাংস আছে, নিয়ে নাও নিয়ে নাও। কি রে তোর দিক বেশি হাড্ডি দিয়ে রাখ।